দ্বিতীয় স্বাধীনতার 2 মাস হতে চলেছে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা আমাদের আবরার ফাহাদ ভাইয়ের আজকে পঞ্চম শাহাদাত বার্ষিকী। আমরা যখন দেখতে পাই বাংলাদেশের মানুষ বন্যায় ডুবে, তখন আমাদের আবরার ফাহাদের কথা মনে পড়ে। ভারতীয় সেই আগ্রাসন এখনো আমাদের বাংলাদেশের উপর অব্যাহত রয়েছে। যখন ফেনীর মানুষ বন্যায় ডোবে, তখন আমাদের সেই আবরারের কথা মনে পড়ে। যখন উত্তরবঙ্গ বন্যায় মরে, তখন আবরারের কথা মনে পড়ে। যখন তিস্তার 44টা বাঁধ খুলে দেওয়া হয়, তখন আবরারের কথা মনে পড়ে। যখন আমার নেত্রকোনার মানুষ বন্যার পানিতে মরে, তখন আবরারের কথা মনে পড়ে। এই আজকের যে 24-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের সেই সাহসিকতার একটা মূর্ত প্রতীক হচ্ছে আবরার ফাহাদ। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে ভারতীয়রা কিভাবে আমাদেরকে জিম্মি করে রেখেছে। আমরা চট্টগ্রাম থেকে মেসেজ দিতে চাই, ভারতীয় আগ্রাসন আর মেনে নেওয়া হবে না। প্রয়োজনে আমরা আবার রাজপথে নামবো, আর ডুবে মরতে চাই না। আমরা এখন শুধু বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই। আমরা আমাদের প্রাপ্য অধিকারটুকু চাই। নির্দিষ্ট চুক্তি যেভাবে হয় বহির্বিশ্বের দেশগুলোর সাথে, সেভাবে প্রত্যেকটা দেশের সাথে বাংলাদেশের চুক্তি হবে, আর ভারতও তার বাইরে থাকবে না। আমরা আর কোনো অন্যায় অবিচার মেনে নিতে পারবো না। এই দেশ আবু সাইদের রক্তের বিনিময়ে পাওয়া, এই দেশ মুগ্ধর রক্তের বিনিময়ে পাওয়া, এই দেশ ওয়াসিমের রক্তের বিনিময়ে পাওয়া, এই দেশ শান্তর রক্তের বিনিময়ে পাওয়া, এই দেশ হাজারো শিক্ষার্থীদের লাশের বিনিময়ে, রক্তের বিনিময়ে পাওয়া দেশ। এই দেশে যদি আবারও কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ পরিচালনা করতে চায়, তাহলে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আমরা দেখেছি এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন জায়গায়, পলিসি মেকিং এর জায়গাগুলোতে স্বৈরাচারের দূষণেরা এখনো আগের মতো বহাল রয়েছে। আমরা চাই যারা এখনো স্বৈরাচারের দূষণেরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো তারা আগের তবিয়তে বহাল আছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আমরা আশঙ্কা করছি যদি এই স্বৈরাচারের দূষরদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে আরো আমরা শত শত উর্মির দেখা পেতে পারি। এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে, আমাদের স্বাধীনতাকে আবারও প্রশ্নবিদ্ধ করতে পারে, আবারও বিতর্কিত করতে পারে, আবারও সন্ত্রাসীদের পুনর্বাসন করতে পারে।
যার জন্য আমরা রক্ত দিয়েছি, আমরা একটা সুন্দর বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি। আমরা চাই না এই সুন্দর বাংলাদেশে আবারও কোনো রক্তপাত হোক, আমরা চাই না আবারও আমাদের ভাইয়েরা গুলি খাক, আবারও আমরা যেন বুলেটের মুখে যেতে চাই না। আমরা চাই শান্তি, আমরা চাই ঐক্য, আমরা চাই মানবিকতা, আমরা একটু সুখে সুখে থাকতে চাই, রাতে একটু নিশ্চিন্তায় ঘুমাতে চাই। আপনারা দেখেছেন যারা গত 16টি বছর এই ফেসিস্টদের বিরুদ্ধে কথা বলে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, আয়না করে গিয়েছে, আমরা আর সেই 16 বছরে ফিরে যেতে চাই না। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই এবং উর্মিদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এত আলগা প্রীতি থাকলে বাংলাদেশ থেকে চলে গিয়ে দেখাতে হবে। বাংলাদেশে কোন রকম আলগা প্রীতির জায়গা হবে না। এবং আমরা ইতিমধ্যে জেনেছি এই উর্মিকে বরখাস্ত করা হয়েছে, কিন্তু আমরা চট্টগ্রাম থেকে বলে দিতে চাই উর্মিদেরকে কোন রকম বরখাস্ত নয়, উর্মিদেরকে স্থায়ীভাবে বরখাস্ত করে তাদেরকে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, যেন আবু সাঈদের মতো যারা শহীদ হয়েছে তাদেরকে নিয়ে মন্তব্য করার সেই দৃষ্টান্ত না দেখাতে পারে। এবং এটা করতে হবে 24 ঘন্টার মধ্যে। আমরা চট্টগ্রামের 16 ঘন্টা, চট্টগ্রামের 16 শহর থেকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে দিচ্ছি, স্বৈরাচারের এই দূষণকে আইনের আওতায় আনতে হবে এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি যারা বিভিন্ন পর্যায়ে এখনো স্বৈরাচারের দূষররা বহাল আছে তাদেরকে খুঁজে বের করে চাকরিচ্যুত করতে হবে। যদি সে কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, গণ অভ্যুত্থানের বিরোধিতা করে থাকে, তাদেরকে সঠিক তদন্তের সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে। আমরা আরেকটা ঘটনা বলে দিতে চাই, আমরা দেখেছি যে স্বৈরাচারের দূষর ছিল রাষ্ট্রপতি চুপ্পু, আমরা এই চুপ্পুদেরকে বাংলাদেশে চাই না। দ্রুত সময়ের মধ্যে এই চুপ্পুকে অপসারণ করে নতুন সংবিধান গঠন করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে যারা এই গণহত্যার সাথে জড়িত, এই 24-এর ছাত্র আন্দোলনে যারা গণহত্যার সাথে জড়িত ছিল, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। আমরা আজকের মতো আমাদের এই কর্মসূচি শেষ করছি, কিন্তু পরিষ্কারভাবে হুঁশিয়ারি করে বলতে চাই, যদি সন্ত্রাসীদের পুনর্বাসন করা হয় তাহলে বীর চট্টলা থেকে আবারও আওয়াজ যাবে। আমরা ঘুমাই নাই, আমরা জেগে আছি। যদি ভেবে থাকেন আমরা ঘুমিয়ে গেছি, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু।